শুভ সকাল বন্ধুরা, এদিকে দেখো সূর্য মামা কিন্তু উঠছে, আর এদিকে আমাদের বাড়ি যাওয়ারও কিন্তু সময় হয়ে গেছে সূর্য মামার সাথে সাথে। তো একদম চলে আসলাম নিচে। আর এই দেখো মা চা করে নিয়ে চলে এসছে। মা চা করেনি, চাটা জেঠিমা করেছে। তো দুধ চা আর বিস্কুট আর ছিল হচ্ছে ডিম সিদ্ধ। তো খাওয়ার পরে মনে পড়ছে যে যা ভিডিও করা হয়নি। আর এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি, চা বিস্কুটটা খেয়ে আর কি বেরিয়ে যাব। তো এই দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর আর এখানে কত লোকজন ছিল আগে, আর এখন দেখো পুরোই কিন্তু ফাঁকা, সবাই সকালে ঘুমিয়েছে, কেউ তেমনভাবে এখনও উঠেনি, যেহেতু আমরা অনেকটাই সকাল সকাল বেরাই। আর আমাদেরকে আগেই দিতে আসছে মা, জেঠিমা, বাবা আছে আগে আগে। তো সবাই বলছে চলে যাচ্ছিস এত সকাল সকাল? আমি বলছি হ্যাঁ চলে যাচ্ছি, যেও তোমরা। তো দেখো, আর এইবার আসতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ করছিল, যেহেতু 8 মাস পরে মায়ের বাড়ি গেলাম, তেমনভাবে কিন্তু থাকেও নি, আর তেমনভাবে কারোর সঙ্গে কথাও হয়নি। তো সবাই তো ঝুলনের কাজেই ব্যস্ত ছিল সেই কারণে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বেথুয়াডহরী স্টেশন। ট্রেন এখনও আসেনি, 8টা 5-এর ট্রেন। তো ট্রেন ধরে আমরা যাবো এখন বাড়িতে।
স্টেশনটা একদম নতুন হয়ে গেছে, এখনো কমপ্লিট হয়নি তো, হচ্ছে 8 মাস পরে এসছে, অনেক চেঞ্জ।
না, পুরোটাই ভাঙবে তো, কাজ হচ্ছে পুরোটাই।
শিয়ালদার দিকে যাচ্ছে ভাগীরথী এক্সপ্রেস, তার উল্টো দিক দিয়ে আসবে আমাদের ট্রেন। তো তোমাদের সাথে একটু ট্রেনটাও, ভাগীরথী ট্রেনটাও শেয়ার করলাম। তো আমাদের ট্রেন আসুক, এখন অপেক্ষা করতে হবে। আর কত লোক আসছে যাচ্ছে। তো আর এইদিকে দেখো আমাদেরও কিন্তু ট্রেন ঢুকে গেছে, এবার কিন্তু আমরা ট্রেনে চাপবো। আর ট্রেনে উঠে কিন্তু জায়গাও পেয়ে গেছিলাম, আর তেমনভাবে কিছু ভিডিও করিনি, একদম বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করছি।
এটা এসছে না, এখানে তো আমি গেলাম মনে হয়, এখানটা আসছে নাকি আবার?
তো এই দেখো এই মাছগুলো আমার বাবা গঙ্গাধার থেকে নিয়ে এসেছিলো। তো মা ভেবেছিল রান্না করে দেবে, কিন্তু টাইমের অভাবে হয়নি। তো মাছগুলো এনেছে, এবার তোমাদের দাদাভাই হচ্ছে কাটবে। আর তোমাদের দাদাভাই দেখাচ্ছে এটা হচ্ছে গঙ্গাতেও নাকি সমুদ্রের মাছ পাওয়া যায়। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে ভোলা মাছ। তো এটা কিন্তু আমাদের গঙ্গাতেই পেয়েছে বাবা বৃত্তিতে আর কি। তো এই দেখো মাছটা কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। আর তেমনভাবে কিছু শেয়ার করতে পারিনি, এক জায়গায় থেকে এসে তাড়াহুড়ো করে বাবু স্কুলে যাবে, তোমাদের দাদাভাই যাবে দোকান, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্না করেছিলাম। আর মা কিন্তু মাছের ঝোলের জন্য আলু ভেজে মশলা করে পাঠিয়ে দিয়েছিল। আমি বাড়ি এসে শুধু পটল ভাজা আর মাছের ঝোল করেছিলাম।
তো বন্ধুরা ফাইনালি বাবার বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, আর এসে রান্না বান্না করলাম। আর মেয়েদের একটাই সমস্যা, 4-5 দিন যদি বাড়িতে না থাকা হয়, 4-5 দিন না, যদি একদিন না থাকি তাহলে কিন্তু ঘর বাড়ির অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। সে জায়গায় আমি 4-5 দিন ছিলাম না, তো ঘর দৌড় এসে ঝাড়া মোছা করলাম। তো কয়েকদিন ধরে ঘর মোছা হয়নি, ঘরটাও মুছলাম। আর আমার ভয়েসটা না এতটা খারাপ, আমার মানে ওখানে গেলে না চিল্লে চিল্লে কথা বললে না মানে গলা বসে যায়। আবার কি বলতো, রোদে মেলায় গেছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো, মেলায় গিয়ে আইসক্রিম খেয়ে মানে আরও অবস্থা খারাপ, পুরো মানে কথা বলতে পারছি না, এত অবস্থা খারাপ আমার। তো আর এবার বাবার বাড়ি গিয়ে তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করিনি, যেহেতু আমি 2-3 দিনের জন্য গেছিলাম আর কি। আর রাতে গেছিলাম, কথা বলতে পারছি না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে কথা বলতে। তো 2-3 দিনের জন্য, 3-4 দিনের জন্য গেছি, আর অনুষ্ঠান যেহেতু ওখানেই টাইম কেটে যেত, ভিডিও করার আর ইচ্ছা করতো না, তো সেই কারণে আর ভিডিও করেনি। তো আজকে হচ্ছে রান্নাবান্নাও তেমন কিছুই করিনি, মা বললো ভাত তরকারি করে দেবে, তো ওগুলোই নিয়ে বাড়ি চলে আসবো। কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো বাবা গঙ্গাধারা থেকে আসতে লেট করেছে, সেই কারণে আর কি মা তরকারিটা করতে পারিনি। ভাত, ডিম সিদ্ধ বাবুর জন্য এগুলো করে দিয়েছিল। আর মানে তরকারিটা করবে বলে কি বলতো মশলাও করে নিয়েছিল, আর আলু টালু ভেজে রেখে দিয়েছিল যে বাবা আসলে তাড়াতাড়ি করে মাছটা কেটে ধুয়ে রান্না করবে। কিন্তু আমাদের ট্রেনের ব্যাপার বুঝতেই পারছো, অত দূর থেকে আর একটা ট্রেন মিস করলে আমার ছেলে আর স্কুল যেতে পারবে না। আর ছেলের হচ্ছে আজকে মানে ইতিহাস প্রকল্প আছে, তো সেই কারণে ওকেও স্কুলটা যেতে হবে। সেই কারণে আর আমরা লেট না করে ওই ট্রেনটাতেই আর কি চলে এসেছি। তো মাছগুলো বাড়ি নিয়ে এসেছিলাম, বাড়ি এসে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে কেটে দিল, আর আমি রান্না টান্না করে কোনো রকম ছেলেকে খাইয়ে স্কুল পাঠিয়ে তারপরে ঘর দূর মুছলাম, আর মাথায় একটু শ্যাম্পু দিলাম। একদিন প্রত্যেক দিনই শ্যাম্পু দেওয়া হচ্ছে, কারণ কি বলতো রাতে জাগা হলে না, ঘুম না হলে এমনিতে শরীর খারাপ করে, তো সে কারণে প্রত্যেক দিন মাথায় জল দিই। আর আমার হচ্ছে মাথায় জল দিলে আর কি শ্যাম্পু করতে হবে, তেল তো আমি দিই না মাথায়, এটাই। তো ছেলে এখন স্কুলে আছে, তো চলো আমি একটু রেস্ট নিই। কিছু জামা কাপড় কাচলাম, আর সব তো কাচা হয়নি, তো কিছু রাখাই আছে, আর যে কটা পারলাম অল্প করে কেচে দিলাম। আর জামা কাপড় না আমি বাবার বাড়ি থেকে আসার সময় কেচে ধুয়ে নিয়ে আসি, যেহেতু এবার একটা অনুষ্ঠানে গেছিলাম সে কারণে আর কাচার টাইমও পাই না। আর যেহেতু অনুষ্ঠানটাও আগের দিন রাতে শেষ হয়েছে, আর আমরা সকালে উঠেই আর কি বাড়ি চলে আসলাম, সে কারণে আর কাচা হয়নি। যদি দু একদিন থাকতাম তাহলে সব যা যা নিয়ে গেছে আর কি কেচে ভালো করে প্যাকিং করে আর কি নিয়ে আসতাম। তো যাই হোক চলো, তো এখন একটু রেস্ট করে আবার পরে আসছি, ঠিক আছে।
চলে আসলাম বন্ধুরা একদম রাতের ডিনার নিয়ে। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে রুটি, কলা আর সবজি, আর আমার হচ্ছে ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর চপ। আর আমার গলার ভয়েসটা এখন কত ভালো লাগছে, আর যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল। এটা হচ্ছে অনেক দিনকার আগেকার ভিডিও, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।